রেমালের দাপটে ভোর থেকে বাস বন্ধ, প্রশাসন সতর্ক আছে মোকাবিলা করার জন্য। কিছু এলাকায় বাঁশঝাড় গাছ উল্টেছে, পরিস্থিতি বেলায় একটু স্বাভাবিক হলে গরেড়ঘাট তারকেশ্বর শাখায় বাস চলতে পারে বলে জানিয়েছেন বাসের কর্মীরা। বইছে বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি। আজকের পরিস্থিতি নিয়ে এলাকার সাধারণ মানুষ কি জানালো দেখাবো। অন্যদিকে ষোলো কুড়ি রুটের বাস কর্মীরা কি বললেন দেখুন। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
আপনারা তো রোজই বাস চালান, সেক্ষেত্রে আজকে বাস চলছে না এবং যাত্রীরাও বলছে, অনেকেই আমাদের কাছ থেকে ফোন করে জানতে চাইছে এই মুহূর্তে পরিবেশ এবং বাস চলবে কি চলবে না, কি বলবেন?
বাস সকালে একটা আধটা বেরিয়েছে, রাস্তায় গাছ পড়ে গেছে, গাড়ি জাম হয়ে গেছে। প্রাকৃতিক দুর্যোগ যা পরিস্থিতি, কাল রাত থেকে আরম্ভ হয়েছে, সকালবেলা গাছ ফাছ পড়ে গেছে, একটা আধটা গাড়ি বেরিয়েছে, তারা আবার ঘুরে চলে গেছে। যা ঝড় বৃষ্টি হচ্ছে, গাছ ভেঙে পড়ে যাচ্ছে এবং প্রচণ্ড বৃষ্টি ঝড় হচ্ছে, এই জন্য কোনো গাড়ি বেরোয়নি। তবে স্বাভাবিক হলে গাড়ি আবার বেরোবে, চলবে।
আজকে তো একটা ভিড় থাকে প্রচন্ড, সোমবার দিন খানাকুল এবং রাজহাটি এলাকার বহু মানুষ হচ্ছে গস্তে যায়, সেই জায়গায় মানুষজনকে কি চোখে দেখা যাচ্ছে?
না, কোনো রাস্তায় কোনো লোকজন নেই, পুরো ফাঁকা, এতে বেরোবে কি করে লোক?
আর পরিস্থিতি স্বাভাবিক হলে বাস চলবে?
হ্যাঁ, পরিস্থিতি স্বাভাবিক হলে বাস চলবে।
এই রোডটা কোনখান থেকে কোনখান অব্দি গেছে?
এটা আপনার দিগদিঘাটে তারকেশ্বর, আরামবাগ, মায়াপুর, হ্যাঁ, কলকাতা, এই রুটটা।
আপনার নাম?
তপন চক্রবর্তী।
আর প্রতিদিন বাস যেরকম চলে সেই জায়গায় কি আজকে মনে হচ্ছে বাস চলছে না?
প্রাকৃতিক দুর্যোগ তো, লোকজন নেই, লোকজন বেরোয়নি। দুর্যোগ কমে গেলে আবার গাড়ি বাড়বে আস্তে আস্তে।
আর এটা কোন অফিস?
এটা খানাকুল স্টার্টার অফিস, পলাশপুরে।
আপনার নাম?
খোলা আছে কিন্তু।
হুম হুম হুম।
এই মুহূর্তে পরিস্থিতি বলতে বোঝায় কি তো প্রাকৃতিক দুর্যোগ, সবসময় বৃষ্টি, ঝড়, ঝোড়ো হাওয়া বইছে,
আর বাস কিছু চলছে?
বাস চলছে না, খবর পেলাম ট্রেনও চলছে না এই পর্যন্ত।
আর এখনো কিছু ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে এখন পর্যন্ত সেরকম, কিন্তু গাছপালা দুটো একটা ডাল ভেঙেছে, হ্যাঁ, সবজি বাড়ির একটু আধটু ক্ষতি হয়েছে, পটলের মাচা পড়ে গেছে। প্রশাসনকে বলার এই মুহূর্তে তারা যেন একটু সজাগ থাকে, অ্যালার্ট থাকে, যাতে করে আমাদের পারিপার্শ্বিক দিকটা সবটাই লক্ষ্য নজরে রাখে, এটুকুই আমরা অনুরোধ করবো তাদের।
আপনার নাম?
আমার নাম শিশির কুমার নন্দী। আটঘরা, এটা আটঘরা, খানাকুল থানা আটঘরা।
এটা কোন জায়গা?